Hello students, welcome back to my YouTube channel. চলো আজকে আমি ভিডিওটা যার উপরে বানাচ্ছি সেটা হচ্ছে ক্লাস টেনের ভেদ অধ্যায়ের যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় বইয়ের বাইরে থেকে আসে, অর্থাৎ এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমাদের এই সেকেন্ড টার্মে প্রত্যেকের তো ভেদ অধ্যায়টা আছে, তো সেই জন্য আমি ভেদের উপরে ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, বেশি কথা না বলে সরাসরি অঙ্কে চলে যাবো আমরা। যে এখানে আমি মাত্র দুটো অঙ্ক সমাধান করবো এই ভিডিওতে, এবং সেই দুটো অঙ্কের দিকে তোমরা যদি একটু তাকাও, দেখো এটা হলে যেমন ওটা হয় ঠিক তেমন ওটা হলে এটা হয়, মানে একদম উল্টো কেস। সেই উল্টো কেসে ধরবে কিভাবে প্রমাণ করতে হয় এটা আমরা দেখবো। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে দুটো অঙ্ক আমি করাবো, এই দুটো অঙ্ক হুবহু পরীক্ষাতে আসে। হুবহু মানে এই যা লিখেছি এটা আসে, তোমাদের এ বি এর জায়গাতে এক্স ওয়াইও দেয় না, মানে কিছু চেঞ্জ করে না, একদম হুবহু এই দুটো তুলে দেয়। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা অঙ্কের সমাধানে চলে যাই। দেখো কি বলেছে প্রথম প্রশ্ন, প্রথমটা সমাধান দেখো, বলছে root A plus root B এটা proportional root A minus root B যদি হয়, তাহলে প্রমাণ করতে হবে A plus B proportional root under of A B. আচ্ছা দেখো আমাকে দিয়ে দিয়েছে কি, আমাকে দিয়েছে root A plus root B এটা proportional root A minus root B. এটা হলে যেটা আমাকে প্রুভ করতে বলেছে A plus B proportional root over of A B. আচ্ছা বলো তো এটা কোন টাইপের অঙ্ক বলো? আমি বলেছিলাম ভেদে মোট তিনটে টাইপের অঙ্ক আছে, তিনটে টাইপের মধ্যে এটা হচ্ছে ফার্স্ট টাইপ, প্রথম ধরনের। দেখো কিরকম এইটা বলতো, এই যে বাঁদিকে যেটা আছে এটা প্রপোর্শনাল, এটা যদি প্রুভ করতে হয় আমাদের কি দেখাতে হয়? প্রথম টাইপে শিখেছি, কি দেখাতে হয় বলতো? এই বাঁদিকে যেটা আছে বাঁদিকটা বাই ডান দিকটা root under of AB, যদি এটা ইকুয়াল টু আমি অশূন্য ধ্রুবক দেখাতে পারি, মানে এটা যদি আমি শো করাতে পারি, তাহলে আমি বলবো যে উপরেরটা প্রপোর্শনাল নিচেরটা। আবার বলছি আমার লক্ষ্য এটা প্রপোর্শনাল এটা দেখানো, তার মানে আমি যদি কোনোভাবে প্রমাণ করতে পারি যে বাঁ দিকেরটা বাই ডান দিকেরটা অর্থাৎ এইটা ইকুয়াল টু অশূন্য ধ্রুবক, তাহলে আমি এর পরের লাইনে সিদ্ধান্তে আসবো যে এইটা, যে এটা প্রপোর্শনাল এটা। তাহলে আমার এখন লক্ষ্য কি? আমার এখন লক্ষ্য হচ্ছে এটা বাই এটা সমান অশূন্য ধ্রুবক দেখানো। আচ্ছা দেখো তো আমার টার্গেটটা কি, আমার যখন এটা দেখো, এটা যখন আমাকে দেখানোর লক্ষ্য, তাহলে আমাকে কি এ এবং বি যে কোনো একজনের মান বের করতে হবে। যদি আমি বের করতে পারি তাহলে এখানে বসাবো, বসিয়ে দেখবো যে ধ্রুবক আসছে কিনা। তো চলো এখানে দেখো যেটা দিয়েছে, তাহলে আমার এখন লক্ষ্যটা কি দাঁড়ালো, এখান থেকে যে কোনো মূল্যে এ অথবা বি যে কোনো একটা মান বের করতে হবে, বের করে ওখানে বসিয়ে দাও, অঙ্ক শেষ, আর কিছু না। চলো কি করে বের করবো এবার চেষ্টা করছি দেখো, বা কি করবো বলো, এই প্রপোর্শনাল থাকলে কোনো অঙ্ক হয় না, তাহলে কি করবো, এটাকে আগে রুট প্রপোর্শনালটা তুলি, চলো তুলে দিচ্ছি, দিলে কি হবে root A plus root B. দেখো প্রপোর্শনাল উঠে গেলে কি আসে, একটা ধ্রুবক, যেটাকে আমরা কে দিয়ে প্রকাশ করে থাকি, লিখলাম। দেখো এবার এই কে এর পরিচয়টা দিতে হবে কি, কে হলো ভেদ ধ্রুবক হয়ে গেল। এবার দেখো আমার লক্ষ্য হচ্ছে এ এবং বি বের করা। দেখো তো এদিকে যে ফর্ম আছে এদিকে ঠিক সেই ফর্মটাই আছে, শুধুমাত্র মাঝখানে একটা মাইনাস আছে। তাহলে আমি যদি কোনোভাবে ওটাকে এখানে এনে যোগ ভাগ করি, বলো যোগ ভাগ আমি কি জন্য করি বলেছিলাম অনুপাত চ্যাপ্টারে, কি যোগ ভাগ করা হয় দুটো কারণে, ছোট অনুপাতকে বড় বানাতে আর বড় অনুপাতকে ছোট করতে। তো এখানে আমার দরকার তো এবি, তাহলে বুঝতেই পারছো এখানে যা আছে এটা নিশ্চয়ই এবি থেকে বড়, মানে এ এবং বি সিঙ্গেল এ এবং সিঙ্গেল বি থেকে বড়, তার মানে একটা বড় অনুপাত আছে। আমি নিচে আনবো, এনে যোগ ভাগ করবো, করে আমি কি করবো ছোট অনুপাত বানাবো। চলো দেখো ওটা নিচে নিয়ে চলে আসছি, তাহলে কি হবে root A plus root B পুরোটা by root A minus root B equal to K. চলো এবার যোগ ভাগ চালাও। চলো যোগ ভাগ প্রক্রিয়াটা কি, আপ প্লাস ডাউন করে কোথায় বসে উপরে, মানে কিরকম, এই যে যদি এ বাই বি সমান যদি ওয়ান বাই টু হয় কি হয় A plus B by A minus B equal to one plus two by one minus two. কি করলাম বলো, আপ প্লাস ডাউন করে উপরে বসবে আর আপ মাইনাস ডাউন করে নিচে বসবে, এটা হচ্ছে যোগ ভাগ প্রক্রিয়া। তো দেখো উপরে কি আছে সেটা আমি লিখছি root A plus root B, এটা plus root A minus root B, আর নিচে কি হবে root A plus root B minus করবো। খেয়াল করো যখন আমি নিচেরটা মাইনাস করবো এদের দুজনের চিহ্ন কি হয়ে যাবে চেঞ্জ, চেঞ্জ মানে যে প্লাস আছে সে হয়ে গেল মাইনাস আর যে আছে মাইনাস সে হবে প্লাস। আচ্ছা যোগ ভাগ কি শুধু একদিকে হয়, ওপারেও তো করতে হবে। তাহলে কে আছে তো কে নিচে কিছু নেই মানে কত আছে এক, তো এক যদি থাকে তাহলে কি হবে বলো K plus one by K minus one, ব্র্যাকেটে কি লিখবো বলো যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা, বা শুধু যোগ ভাগ প্রক্রিয়া লিখে দিলেই হবে। চলো বা দেখো তো প্লাসের দিকে রুট বি মাইনাসের দিকে রুট বি দেখো কেটে গেছে, আর নিচে দেখো প্লাসের দিকে রুট এ মাইনাসের দিকে রুট এ কেটে গেছে, তাহলে কি পড়ে আছে বলো রুট এ প্লাস রুট এ কি হয় টু রুট এ, আর নিচে কি হবে টু রুট বি, দেখো root B plus root B equal to ওপারে যা আছে তাই থাক। এক্ষুনি তোমরা এটাকে কিছু ধরতে যাবে না, পরে ধরবো। দেখো টু টু কাটলো, কি পড়ে রয়েছে বলো root A by root B. চলো এটাকে আমরা সরাসরি এটা লিখতে পারি না, দেখো তো পুরোপুরি রুট আন্ডার করে দিলাম। দেওয়ার পর এবার বলো আমার লক্ষ্য কি ছিল মনে আছে, আমার লক্ষ্য কি ছিল এ অথবা বি এর মানটা বের করা। দেখো তো একদম তার দ্বার প্রান্তে চলে এসেছে। কি করবো এই যে রুটটাকে যদি একবার উপরে টানাতে পারি এ বাই বি পেয়ে গেছি। চলো তাহলে রুটটা উপরে গেলে কি হয় বলেছিলাম স্কোয়ার, তাহলে স্কোয়ার করে দাও, তাহলে এ বাই বি এপারে থাকবে, ওপারে কি হয়ে যাবে K plus one by K minus one, এই পুরোটার স্কোয়ার। আচ্ছা দেখো তো এপারে কি আছে কে ধ্রুবক ওয়ান ধ্রুবক, পুরো টার্মটাই তো ধ্রুবক, ধ্রুবকের বর্গ কি হবে ধ্রুবক। আর এবার আমি এটাকে ধরবো যে A by B equal to M, ব্র্যাকেটে এম এর পরিচয় দেবো কি M equal to K plus one by K minus one তার হোল স্কোয়ার ইকুয়াল টু লিখে দাও ধ্রুবক।
এবং যে কোনো যত বড় ধ্রুবক থাক না কেন সেটাকে তুমি ছোট একটা ধ্রুবক নামকরণ করতে পারো বা সেটাকে তুমি ধরতে পারো। দেখো কি পেলাম এখান থেকে, তাহলে কি পাবো বলো, এ ইকুয়াল টু বিটা যদি নিচে আসে উপরে গেলে কি হবে বিএম। দেখো আমার লক্ষ্য ছিল কি এ বা বি এর মান বের করা, আমি এর মানটা ইজিলি পেয়ে গেছি কি বিএম। চলো এবার কাজ কি, এই বিএমটা নিয়ে এখানে বসিয়ে দেবো, দিলে আমাদের সমাধান হয়ে যাবে। দেখো কি প্রুভ করতে বলেছে আমাদের, এইটা, এইটা প্রুভ করতে বলেছে। তাহলে আমরা কি করবো, A plus B by root under of A B, এটা থেকে অঙ্কটা শুরু করবো। এটা ইকুয়াল কি দেখা বলেছিলাম বলতো, ধ্রুবক। দেখো মান বসাচ্ছি আমি, কার মান বসাবো, এ এবং বি এর মান। বলো এর মান কি বিএম, তো যেখানে যেখানে এ আছে সেখানে বসিয়ে দাও বিএম, নিচে কি হবে এ যেখানে আছে সেখানে বসালাম বিএম ডট বি। দেখো আমি কি করেছি, এ এর জায়গায় বিএম বসিয়েছি, বি এর জায়গায় বি আছে, তাহলে সমান সমান কি হবে, উপরের থেকে দেখো তো বি কমন আসছে না, আসলে কি পড়ে থাকবে এম প্লাস ওয়ান। আর নিচে দেখো তো আমি আপনার লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে, তোমরা স্টেপ জাম্প করো পরীক্ষার খাতাতে, এই যে এম বি স্কোয়ার বা বি স্কোয়ার এম যা খুশি লিখতে পারো। তাহলে উপরে দেখো B into M plus one, আচ্ছা নিচে তাকাও তো রুটের ভিতরে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার মানে কি বি আছে দুটো, নিয়ম কি রুটের মধ্যে দুটো থাকলে সেটা রুটের বাইরে আসলে কটা হয়ে যায় একটা, তাহলে ওই দুটো বি এর জন্য একটা বি বাইরে আসলো, আর এম কোনো সঙ্গী পেলো না বের হওয়ার, কারণ এম তো দুটো নেই একটা আছে, ওই জন্য এম ওখানে বসে রয়েছে। দেখো তো বি বি চলে গেল বা বাপের বাড়ি, মানে কেটে গেছে। কি পাচ্ছি বলো, এই দেখো এখানে যেটা আছে বলো এম কি ধ্রুবক, ওয়ান কি ধ্রুবক, রুট এম কি ধ্রুবক, তো দুটো ধ্রুবকের ভাগফল কি ধ্রুবক, তাহলে আমরা কি লিখবো এটা অশূন্য ধ্রুবক। দেখো তো আমাদের লক্ষ্য কি ছিল, এটা বাই এটা ইকুয়াল টু অশূন্য ধ্রুবক দেখিয়েছি, সঙ্গে সঙ্গে আমরা এখানে কি লিখবো আপ মানে A plus B proportional root under of A B. দেখো তো প্রমাণিত হয়েছে কিনা, এটা কিন্তু দারুণ অঙ্ক, এটা পরীক্ষাতে আসে হুবহু এটা দিয়ে আসবে। চলো এবার আমরা যেটা করবো, দেখো যে অঙ্কটা এক্ষুনি সমাধান করলাম এইটারই উল্টো পার্ট, উল্টো পার্ট মানে এ থেকে বি এর দিকে গেছে তো বি এর থেকে এর দিকে আসবে। দেখো এটা ইকুয়াল টু প্রমাণ করতে বলেছিল এটা, এখন কি বলেছে দেখো ওই ডান দিকেরটা যেটা ছিল বলছে এটা প্রপোর্শনাল যদি ওটা হয় তুমি প্রুভ করে দেখাও এটা প্রপোর্শনাল এটা হয়, মানে একদম উল্টো কেস, দুটোর কিন্তু যে কোনো একটা পরীক্ষা আসবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি, এটা বুঝে দিলাম। দেখো আচ্ছা দেখো এবার কি বলেছে দ্বিতীয় অঙ্কটা, বলছে এ প্লাস বি এটা proportional root under of A B, যদি এটা হয় আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে root A plus root B proportional root A minus root B. আচ্ছা বলো তো সেই একই কথা, এটা হচ্ছে টাইপ ওয়ানের অঙ্ক। বলো এটা প্রপোর্শনাল এটা প্রমাণ করতে হবে, মানে কি দেখাবো আমি, এই বাঁ দিকে যেটা আছে এইটা বাই এই ডান দিকেরটা অর্থাৎ root a minus root b, যদি এটা সমান সমান আমি দেখাতে পারি ধ্রুবক, কি দেখাবো বলো? এটা সমান সমান আমি যদি দেখাতে পারি অশূন্য ধ্রুবক, তাহলে আমার প্রমাণ হয়ে যাবে না যে উপরেরটা প্রপোর্শনাল নিচেরটা, সেই একই কথা। তাহলে বলো ওখানে মান বের করার জন্য আমাকে কি করতে হবে বলো তো? এ আর বি। তো দেখো এখান থেকে এ আর বি এর মান যদি বের করতে পারি তো ভালো, যদি না পারি তাহলে নিশ্চয়ই এখান থেকে সরাসরি কিছু একটা বেরোবে যেটার সাহায্যে এটা প্রমাণ হবে। চলো কি করা যায় বলো। এবার এদিকে দেখো আমি সমাধান করছি। আচ্ছা রুট আছে, দেখো তো রুট থাকলে কোনো অঙ্ক করতে পারবো আমরা? কিছু করতে পারবো। তাহলে আমার প্রথম কাজ কি, রুটটাকে রিমুভ করো। আচ্ছা রুটটাকে রিমুভ করার নিয়ম কি, এই রুটটাকে তুলে দাও, হয় ওই তুমি যে কোনো ভাবে বুঝতে পারো, উভয় দিকে বর্গ করতে পারো, এটা দিয়ে বুঝতে পারো, অথবা ওপারে রুটটাকে এপারে নিয়ে চলে এসো। তাহলে ওপারে রুটটা এপারে আসলে কি হয়, স্কোয়ার হয়। বা তোমরা উভয় দিকে বর্গ করে দাও, বর্গ করে দিলে কি হবে, এ প্লাস বি তার স্কোয়ার প্রপোর্শনাল, ও সরি প্রথম কাজ হচ্ছে এটা আগে এটা তুলি আমি, বা এ প্লাস বি এটা equal to k root over of A B, ব্র্যাকেটে কি দেবো, কে সমান সমান ভেদ ধ্রুবক। এবার কি কাজ করবো বলো, এবার কাজ হচ্ছে ওই যে রুটের কাজটা করবো। চলো রুটটা করো, তাহলে উভয় দিকে বর্গ করে দাও, এ প্লাস বি তার স্কোয়ার ইকুয়াল টু, বলো এটা স্কোয়ার করলে কি হবে, আচ্ছা এক লাইন লিখি, হ্যাঁ তাহলে পরে আবার বিপদে পড়ে যাবে, কারণ বুঝতে পারবো। লিখবে কি, উভয় পক্ষে বর্গ করে পাই। আচ্ছা চলো বর্গ করো। এবার দেখো তো বর্গ করলে কি হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার, কার সূত্র, তোমাদের জীবনের প্রথম বীজগণিতের সূত্র যেটা শিখেছিলে ক্লাস সেভেনে, A square plus two A B plus B square equal to, দেখো তো কি আছে, এই যে সূচকের নিয়ম অনুসারে স্কোয়ারটা বড় কার ঘাড়ে বসবে, কে এর ঘাড়ে বসবে আবার ওর ঘাড়ে বসবে। তো কে এর ঘাড়ে বসলে হবে কে স্কোয়ার, আর এইটার ঘাড়ে বসলে কি হবে, রুটটা উঠে যাবে শুধু, অর্থাৎ হবে এ বি। বা এবার দেখো তো এই যে এবি আছে না, এক্ষেত্রে ওপারে নিয়ে চলে যাও, ওপারে নিয়ে চলে গেলে কি থাকবে, A square plus B square এপারে আছে, ওপারে আমি নিয়ে চলে যাচ্ছি K square A B minus two A B, দেখো এটা প্লাস আছে ওপারে গেছে মাইনাস, বা A square plus B square equal to, দেখো তো দুটোর থেকে এবি কমন আসছে না, তাহলে এবি কমন নিলাম, নিলে কি পড়ে থাকবে বলো, কে স্কোয়ার মাইনাস টু। আচ্ছা এবার এখান থেকে অঙ্কটা আমি কিভাবে এগোবো, এর জন্য আমি তোমাদের বলছি ভেদ অধ্যায়ের কোশ্চেন নম্বর সাতের এক দুই দুটো অঙ্ক ছিল, এটা সম্ভবত সাতের দাগেরই অঙ্ক, এক অথবা দুই এক্সাক্ট মনে নেই, যাই হোক তো সাতের দুইয়ের দাগের অঙ্ক সম্ভবত, সেখানে দেখবে প্রমাণ করতে হয়েছিল এরকম একটা, শুধু রুটটা ছিল না, কি ছিল না, রুটটা ছিল না, শুধু এ প্লাস বি আর এ মাইনাস বি প্রমাণ করতে বলেছিল। তো সেখানে আমরা কি করেছিলাম বলতো, সেই টু এ বির কনসেপ্টটা কি বলতো, যদি এখানে এবি না থেকে যদি টু এবি থাকতো তাহলে সেই টু এবিটা আমি নিচে আনতাম, এনে আমি যোগভাগ করতাম, যোগভাগ করলে দেখো উপরে কি আসবে, A square plus B square plus two A B, তার মানে তো সূত্র পড়ছে না, কোন সূত্র, A plus B whole square, আর নিচে আসবে কি A square plus B square minus two A B, তার মানে কোন সূত্র, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র। তার মানে আমার লক্ষ্য হচ্ছে কি এখান থেকে যে কোনো মূল্যে টু এ বি কে এখানে আনা, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো টু এ বি নেই, আছে কি এ বি।
বলো। তাহলে এবি কে টু এবি করবো কি করে? এটা তো সহজ উপায়, আমি এখানে টু দিলাম, তাহলে কি হলো টু এবি পেয়ে গেলাম, কিন্তু অঙ্ক ঠিক রাখার জন্য এখানে তো টুটা তো থাকতে পারে না, তা টুটা কোথায় যাবে? নিচে আর একটা টু দিতে হবে, তো ওর নিচে না দিয়ে এর নিচে দিয়ে দাও। যদি এর নিচে দিতে পারতে পরে ওখানে গুণ করে দিলে হয়ে যেত, কিন্তু সেটা দেখতে ভালো লাগবে বলে দেখো টু এখানে দিয়ে দিলাম, দিয়ে দেখো আমি টু বি পেয়ে গেছি। এই পুরোটার সাথে টু বিটা কি সম্পর্কে আছে? গুণ, এরপরে আসলে ভাগ। চলো লিখছি দেখো a square plus b square পুরোটা by two a b equal to যা পড়ে আছে তাই লেখো k square minus two by two. আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো এবার কি কাজ বলেছিলাম বলো? যোগ ভাগ। যোগ ভাগ মানে আপ প্লাস ডাউন করে উপরে বসবে। দেখো আপ করছি, a square plus b square plus two a b, আর নিচে হবে a square plus b square minus two a b. পরে যোগ ভাগ কি শুধু বাম দিকে হবে, ডান দিকে হবে না? ডান দিকে করো, করলে কি হবে k square minus two plus two, দেখো নিচেরটা, আর ও নিচে কি হবে k square minus two minus two, ব্র্যাকেটে কি লিখবো? যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা হলো। এবার চলো এদিকে যাই। দেখো এটা যে প্রুভ করতে বলেছে, দেখো তো এদিকে কি পাচ্ছি আমি, দেখো এবারে a square plus two a b plus b square শুধু আগে পরে আসে, আর যোগ না জায়গা চেঞ্জ করে, এটাকে বলা হয় যোগের বিনিময় নিয়ম। তো যদি জায়গা চেঞ্জ করে কি হবে? A square plus two b plus b square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। দেখো লিখলাম, এদিকে দেখাও কি আছে, a square minus two b plus b square কার সূত্র? এ মাইনাস বি তার whole square is equal to, দেখো তো এদিকে কি হচ্ছে, এই দেখো প্লাস টু প্লাস টু কেটে গেছে, পড়ে হচ্ছে কি উপরে শুধুমাত্র কে স্কোয়ার, আর নিচে কি আছে দেখো k square minus two minus two k square minus four. বা আচ্ছা দেখো তো এই পুরোটাকে আমি, যেটা উপরে একটা স্কোয়ার আছে নিচে একটা স্কোয়ার আছে, এই পুরোটাকে আমি হোল স্কোয়ার করে লিখতে পারি না? তার মানে a plus b by a minus b পুরোটার হোল স্কোয়ার ইকুয়াল টু করলে কি হবে বলো, এদিকে যা আছে তাই। দেখো আমরা এখন কিন্তু এটাকে ধ্রুবক ধরবো না, যখন আমাদের প্রয়োজন পড়বে তখন ধরবো। দেখো বা বলো কি করবো, এপার স্কোয়ারটাকে উপরে টানাও, তাহলে কি হবে রুট হবে, তাহলে এপার উপরে থাকবে এ প্লাস বি বা a minus b equal to root under of k square by k square minus four. আচ্ছা এই যেটা পেয়েছি দেখো দেখে কি মনে হচ্ছে প্রমাণ হয়ে গেছে না, কিন্তু একটুখানি দূরে আছে। তো কি করবো তোমরা ওইদিকে রুট চাপিয়ে দেবে বলো, এখানে রুট চাপালে কিন্তু এই রুটটা কিন্তু দেখো এই যে এ প্লাস বি মানে যে প্লাস হয়ে থাকার কারণে কিন্তু এর ঘাড়ে আর বি এর ঘাড়ে বসবে না। এ আর বি এর ঘাড়ে কখন বসতে পারো তো, যদি ওটা গুণ আকারে থাকতো, কিন্তু গুণ নেই, তার মানে আমাদের কি করতে হবে, ওই নিয়ম চলবে না। তাহলে কোন নিয়ম চলবে বলো? দেখো আবার সেই কথা আবার স্মরণ করাচ্ছি, যোগ ভাগ প্রক্রিয়া আমরা কেন ইউজ করে থাকি বলো, কি জন্যে? ছোট অনুপাতকে বড় করতে, বড় অনুপাতকে ছোট করতে। তো দেখো এটাকে যদি যোগ ভাগ করি আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে কি আসবে, এ বাই বি আরো ছোট হয়ে যাবে। তো এ বাই বি যদি এসে যায় বলো তো আমি এ আর বি এর মান পেয়ে যাবো না আগের মতো করে, ব্যাস এখানটা বসিয়ে দিলেই তো হয়ে গেল। চলো কি করবো আমরা এবারে যোগ ভাগ চালাবো, কিন্তু তার আগে দেখো এত বড় নিয়ে আমরা যোগ ভাগ করবো না, কি করবো ওটাকে ছোট একটা ধরে নি, কি ধরবো দেখো কিছু একটা ধরে নাও যে কোনো ধ্রুবক, A minus B equal to, চলো এম ধরে নাও, তাহলে কি ধরবো? এম। এবার নোট দাও, এম তুমি কাকে ধরলে? M equal to root under of K square, এটা ইকুয়াল টু লেখো ধ্রুবক। বল এখান থেকে কি পেয়েছি আমি? এটা পেয়েছি, তাহলে যোগ ভাগ করবো, যোগ ভাগ করলে কি হবে? আবার A plus B plus A minus B, মানে আপ প্লাস ডাউন, নিচে কি হবে? A plus B minus A plus B. বলো বাম দিকে করেছে, ডান দিক করবো না, ডান দিকে এম এর নিচে কিছু নেই মানে কত আছে? ওয়ান, তাহলে M plus one M minus one, ব্র্যাকেটে লিখবো কি? যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা হয়েছে। চলো এবার দেখো তো বি বি কাটলো, এ কাটলো, আগে অঙ্ক তো করলাম এটা। চলো এ আর এ গুণ করলে, এ আর এ যোগ করলে কত হয়? টু এ বাই নিচে কত হবে? টু বি ইকুয়াল টু কি হচ্ছে দেখো M plus one by M minus one হয়েছে। দেখো টু টু কেটে গেল, দেখো তো পড়ে রয়েছে কি এ বাই বি। আচ্ছা বলো তো A by B equal to ওই যে এম প্লাস এন আছে না, ওটাকে তুমি অন্য কিছু একটা ধরে নাও, কি ধরবে? এখানে যে ইংরেজি অক্ষর নেই, পি ধরে নাও। আবার নোট দাও যে পি ইকুয়াল টু কি হবে? M plus one by M minus one equal to কি? ধ্রুবক, আর ওটা তো ধ্রুবক। চলো এবার এখান থেকে কার মান পাবো আমি? দেখো তো এর মান পেয়ে যাবো না, এর মান কি? এ ইকুয়াল টু বিপি। দেখো এই সবে আমি এর মান পেয়েছি, এবার কি করব? এর বাঁদিকে ওর বাঁদিকে বসিয়ে দিলে হয়ে যাবে। দেখো তাহলে কি হবে? এটা বাই ওটা করে দেবো। তাহলে মুছে দিকে দেখো আমাদের কি প্রুভ করতে বলেছে, যেটা প্রুভ করতে বলেছে এবার তাকাও দিকে, অতএব দিয়ে কি প্রমাণ করবো আমি বলো? প্রথমে বললাম কি বাঁদিকেরটা বাই ডান দিকেরটা ইকুয়াল টু অশূন্য ধ্রুবক। চলো বাঁদিকটা তুলি, root under of A plus root under of B পুরোটা বাই রুটের মধ্যে A minus root over of B. তাহলে এটা তাহলে কি দেখাতে হবে আমার? অশূন্য ধ্রুবক। তাহলে এ আর বি এর মানটা বসিয়ে দাও। এ এর মান কি পেয়েছি আমি? বিপি মানে ব্লাড প্রেসার, রুটের মধ্যে বিপি প্লাস রুট বি, আর নিচে কি হবে? রুটের মধ্যে বিপি মাইনাস রুট বি। দেখো সরাসরি এখান থেকে না তুমি বিটাকে আলাদা করে দিতে পারো, তো যেহেতু তোমরা শিখছো সেজন্য আমি এটাকে ভেঙে ভেঙে করছি। বলে এটাকে ভাঙলে কি হবে জানো? Root B dot root P plus root B, নিচে কি হবে? Root B dot root P plus root B equal. দেখো তো উপর থেকে কি কমন আসছে বলো? রুট বি কমন চলে আসছে না? চলো রুট বি কমন চলে আসছে, পড়ে রয়েছে কি রুট পি প্লাস ওয়ান। নিচে দেখো তো কি আসছে, ওই রুট বি কমন আসছে, আসলে কি হবে? রুট পি এটা মাইনাস মাইনাস ওয়ান। এবার তাকাও তো রুট বি রুট বি কেটে গেছে না, বলো কি পড়ে রয়েছে? Root P plus one by root P minus one. আচ্ছা বলো তো এই যে পিটা, পিটা কি? দেখো এখনো লেখা আছে পিটা কি? ধ্রুবক। ওয়ানটা কি? ধ্রুবক। তো উপরে কি? পুরোটা ধ্রুবক, নিচেরটা কি? পুরো ধ্রুবক। ধ্রুবক বাই ধ্রুবক কি হবে? ধ্রুবক। তাহলে কি লিখবো? এটা সমান সমান অশূন্য ধ্রুবক। আচ্ছা বলো তো আমি কি সমান ধ্রুবক দেখালাম? এইটা বাই এটা সমান, তার মানে কি এর পরের সিদ্ধান্ত কি? উপরেরটা প্রপোর্শনাল নিচেরটা। লিখবো অতএব root a plus root b proportional root a minus root b প্রমাণিত। দেখো অঙ্ক দুটো কিন্তু মানে উনিশ বিশ, শুধু এদিক ওদিক উল্টো। এইটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এটা একটু হয়নি, এটা একটু লেন্দি অঙ্ক করতে হবে, কিন্তু ভেদের অঙ্কগুলো পরীক্ষাতে আসে, মানে বাইরে থেকে যে যে অধ্যায় থেকে তোমাদের দেয় মূলত তার মধ্যে ভেদ আছে, অনুপাত আছে, তারপরে অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণের আলফা বিটার অঙ্কগুলো আছে। তো যাই হোক, এটা ছিল আজকের আমাদের ক্লাস। এই দুটো অঙ্ক, এরকম অঙ্ক পরের ভিডিওতে আমি আরো দেখে আনবো, যেগুলো তোমাদের সামনে যেহেতু পরীক্ষা আছে, তো তো ভেদের অঙ্ক থেকে তো আসতে পারে বাইরে থেকে। চলো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে কোথায় নেক্সট ভিডিওতে।